Hello everyone, welcome to the A.N Journal Store. আজকের ভিডিওতে থাকছে তোমাদের জন্য কাওয়াই স্টিকার বুক, মিনি নোটবুক এবং হচ্ছে কি স্টিকার্স। তো শুরু করছি মিনি নোটবুক দিয়ে। তো আমাদের কাছে নতুন একটা মিনি নোটবুক আসছে, যেটা চারটা ভ্যারিয়েন্ট, দুইটা পিঙ্ক, একটা লাইট পিঙ্ক, একটা ডিপ পিঙ্ক, আর একটা পার্পেল, আর একটা হচ্ছে পিচ কালার। তো চারটা নোটবুকের ভিতরে কিন্তু থাকবে লাইন করা পেজ আর অনেকগুলো করে পেজেস থাকবে। তো যাদের একটু বাজেট কম আছে তারা কিন্তু এই মিনি নোটবুকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারো। আমাদের কাছে অর্ডার করার তোমাদের অপশনগুলো হলো ডেসক্রিপশনে লিখে দেওয়া আছে। আমাদের কাছে অর্ডার করতে কিন্তু তোমরা নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারো। আর আমাদেরকে ইনবক্স করতে পারো Facebook Page, Whatsapp অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে। আমরা অল ওভার বাংলাদেশে হচ্ছে ডেলিভারিগুলো দিয়ে থাকি। তো তোমাদের জন্য অর্ডার করা কিন্তু একদম সহজ, কারণ আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারগুলো নিয়ে থাকি। তো নেক্সট হচ্ছে স্টিকার বুক দেখাচ্ছি। এটা হচ্ছে তোমাদের ফেভারিট একটা ক্যারেক্টার, যেটা হলো স্যানিরো ক্যারেক্টার। তো স্যানিরো ক্যারেক্টার এই স্টিকার বুকটা কিন্তু অনেক সুন্দর, কারণ ভিতরে হচ্ছে তোমরা পেপার স্টিকার, আবার হচ্ছে ট্রান্সপারেন্ট পেজ স্টিকারও পেয়ে যাচ্ছ। আর সব থেকে বড় ইন্টারেস্টিং কথা হচ্ছে এটা কিন্তু প্রিকাট করা, তো তোমাদের কিন্তু কষ্ট করে কেটে নিতে হবে না। আর এটা শেষে কিন্তু আবার কিছু পেজেস আছে যেগুলো দিয়ে কিন্তু তোমরা জার্নাল করতে পারো। এটার উপরে পুরো নোটবুকটাই কিন্তু অনেক সুন্দর। নোটবুকের সাথে কিন্তু একটা ট্যাগ থাকে, যেটা তোমরা বুকমার্ক হিসেবে কিন্তু ইউজ করতে পারো অনেকে। আর স্যানিরো ক্যারেক্টার কিন্তু এখানে শুধুমাত্র কুরুমি না, মেলোডি, সিনামন রোল, পমপম পুরিন, ঠিক আছে, সবগুলো ক্যারেক্টারই কিন্তু এখানে স্টিকার্স তোমরা পেয়ে যাবে। আর অনেকগুলো স্টিকার্স যেহেতু পেয়ে যাবে, আশা করি নোটবুকটা তোমাদের অনেক ভালো লাগবে। নোটবুকটার প্রাইস হচ্ছে অনলি 150 টাকা। অর্ডার করতে কিন্তু এখনই আমাদেরকে ইনবক্স করতে পারো, তোমরা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু দেখতে পারো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নিউ আসছো তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের কাছে তোমরা কিন্তু এরকম অনেক ধরনের অনেক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবে জার্নাল করার জন্য, যেগুলো একদমই প্রাইস থাকবে রিজনেবল। আর এটারই কিন্তু আরও একটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, এটা হচ্ছে পার্পল কালার। দুইটার কভার হচ্ছে ডিফারেন্ট, বাট ভিতরে কিন্তু স্টিকার্স কিন্তু ম্যাক্সিমাম তোমরা সেমই পেয়ে যাবে, ঠিক আছে। সবগুলোই কিন্তু স্টিকার সেম থাকবে আর প্রিকাট করা থাকবে। আর এই নোটবুকগুলোর প্রাইস তো বলেই দিলাম। এরপর তোমাদের জন্য অনেক রিজনেবল প্রাইস থাকছে হচ্ছে এই স্টিকার প্যাকগুলো, যেটার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাই মেলোডি থিমের পার্পল স্টিকার প্যাক, তারপর হচ্ছে অ্যানিমি থিম পেয়ে যাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে, আবার মাই মেলোডি পিঙ্ক কালারের একটা থিম পেয়ে যাচ্ছ। ভিতরে হচ্ছে তোমাদের ফ্রম একটা অপশন দেওয়া থাকবে, যেখানে তোমরা এটা চাইলে কাউকে গিফট করতে পারো। আর ভিতরে চারটা শিট থাকবে এরকম সুন্দর কিউট কিউট স্টিকার দিয়ে ভরা। আর এগুলোর উপরে যে স্টিকারটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর স্টিকার শিটটা। আর নিচে তিনটে স্টিকার শিট কিন্তু প্রিকাট করা থাকবে অনেকগুলো স্টিকার দিয়ে। তো এই স্টিকার প্যাকগুলোর প্রাইস হচ্ছে 40 টাকা। আর অ্যানিমি থিমের ক্ষেত্রেও কিন্তু সেম, চারটা শিট থাকবে। আর চারটা শিটের মধ্যে কিন্তু উপরের স্টিকার শিটটা একটু ডিফারেন্ট থাকবে, কিন্তু ভিতরেগুলো থাকবে।
আর আমাদের কিন্তু আরও অনেক আছে, তোমরা চাইলে আমাদের চ্যানেলটা কিন্তু ভিজিটও করতে পারো, অথবা FaceBook Page কিন্তু লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, তোমরা কিন্তু ওখান থেকে আমাদের পেজটা ভিজিট করে ফলো করে রাখতে পারো। আমাদের কাছে কিন্তু শুধুমাত্র কাওয়াই না, ভিনটেজ অ্যাস্থেটিক অনেক টাইপের হচ্ছে প্রোডাক্ট জার্নাল আইটেম আমাদের কাছে আছে। তো দেখতে চাইলে অবশ্যই তোমাদেরকে ইনবক্স করতে হবে Whatsapp, Instagram অথবা ফেসবুকের মাধ্যমে। এছাড়াও কিন্তু আমাদের এসে থাকি, লাইভে এসে হচ্ছে তোমাদেরকে প্রোডাক্ট ডিটেলস, তো সেই লাইভগুলো তোমার সাথে কিন্তু অবশ্যই এই বেল আইকনে তোমাদেরকে করে রাখতে হবে, যেন আমরা যখন এখন যেই প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে সেক্সি টাকা একটা স্টিকার প্যাক, যেটার মধ্যে তোমরা পেয়ে যাবে চারটা অনেকটা স্ট্যাম্প স্টিকারের মতো। যারা কাওয়াই স্টিকার পছন্দ করো তাদের জন্য কিন্তু এই স্টিকারটা একদম বেস্ট হবে। চারটা শিট থাকবে আর অনেক সুন্দর সুন্দর কিউট কিউট স্টিকার থাকবে। আমাদের কাছে স্যানিরও কিন্তু আরও একটা স্পেশাল নোটবুক আছে, এটা স্পেশাল বলার কারণ কিন্তু অবশ্যই আছে। এটার মধ্যেও কিন্তু আগেরটার মতো সেম বুকমার্ক পেয়ে যাবে, আর ভিতরে কিন্তু হচ্ছে অনেকগুলো স্টিকার্স পাবে। কেন থেকে বেশি ইন্টারেস্টিং এটা বলার কারণ হলো এই নোটবুকটার ভিতরে কিন্তু তোমরা একটু ডিফারেন্ট ডিফারেন্ট স্টিকার্স পাবে। যেমন এখানে একটা শাইনি টাইপের হচ্ছে ম্যাট ম্যাটেরিয়াল একটা স্টিকার শিট পাবে, তারপর এখানে কিন্তু চারটা করে হচ্ছে শিট থাকবে। আবার হচ্ছে গিয়ে তোমরা কিন্তু এখানে ট্রান্সপারেন্ট পেজ স্টিকার পাবে চারটা শিটের। এরপরে কিন্তু আবার তোমরা দেখো প্রি কাট করা কিন্তু পেপার স্টিকার্সও পেয়ে যাবে। আর এই স্টিকার বুকটা কিন্তু ওই স্টিকার বুক থেকে আরো বেশি ইন্টারেস্টিং, আর ভিতরে কিন্তু তোমরা আরো সুন্দর সুন্দর পেজেস পেয়ে যাবে। তোমরা যদি নোটবুকটা দেখো, নোটবুকের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেজেস কিন্তু রয়েছে, আর প্রত্যেকটা স্টিকার্স কিন্তু প্রিকাট করা রয়েছে। এটারও হচ্ছে স্টিকার বুকের জাস্ট কভারগুলো চেঞ্জ, বাকি সব ভ্যারিয়েন্ট কিন্তু একদমই সেম। তো এই প্রোডাক্টগুলো যদি তোমরা অর্ডার করতে চাও, লিঙ্কের ডেসক্রিপশনে দেওয়া আছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, তোমরা কিন্তু ওখানে অর্ডার করতে পারো।